আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে একটি চিকেনের রেসিপি শেয়ার করব। আর এটা হচ্ছে চিকেন তান্দুরি বলতে পারেন বা গ্রিল চিকেন বলতে পারেন। তো ফার্স্টে আমি কিছু লেগ পিস নিয়ে নিয়েছি, সেখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ ইত্যাদি বাটা আমি নিয়ে নিয়েছি। সঙ্গে আমি গুঁড়ো মশলা কিছু নিয়ে নিয়েছি, জিরা গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া এবং লবণ। আমি এখানে তেমন কোনো বেশি মশলা বা অনেক ইনগ্রেডিয়েন্টস কিছু ইউজ করিনি, বাসায় যা যা রয়েছে তা দিয়ে এটা করা যাবে। এর মধ্যে একটু সয়া সস দিয়ে দিলাম, আর তার মধ্যে একটুখানি দিয়ে দিচ্ছি টমেটো সস। এরপরে এটিকে সুন্দর করে ভালোভাবে কিছুক্ষণ মাখিয়ে নিতে হবে। তো আমি একটু চেষ্টা করছিলাম মুরগির গায়ে যেন মশলাগুলো সুন্দরভাবে যায়। এর মধ্যে একটু গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, আর এরপরে একটু ঘ্রাণ এবং ঝাঁঝের জন্য এক টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে নিয়েছি। তারপর সেটি ভালো মতো মাখিয়েছি। এছাড়া আর কোনো তেল লাগবে না, তেল ছাড়াই বলা যেতে পারে এটি একটি গ্রিল বা তান্দুরি তৈরি করছি আজকে। যারা ডায়েটে থাকে তাদের জন্য ভালো হবে এটা খেতে। আজকে তান্দুরিটি তৈরি করছি আমি মাইক্রোওয়েভ ওভেনে। তো এরপরে এটিকে চালু করলাম, গ্রিল এবং কম্বিনেশনে ক্লিক করার পরে এখানে হচ্ছে সি ওয়ানে দিয়েছি। তারপরে এটিকে হচ্ছে স্টার্ট বাটনে ক্লিক করে তিরিশ মিনিটের জন্য আর কি, আর তারপরে স্টার্ট বাটনে ক্লিক করাতেই স্টার্ট হয়ে গিয়েছে। আর এখন অপেক্ষার পালা এই তিরিশ মিনিটের, তিরিশ মিনিট পরে ফিরে আসব। অলরেডি আমার পঁচিশ মিনিট হয়ে গিয়েছে, তো আর পাঁচ মিনিট পরে দেখা যাক কি হয়। মাইক্রোওয়েভে দেওয়ার পরে একটি সুন্দর স্মোকি স্মেল আসবে একটু পর পর দেখা যাচ্ছে। আর আমি বাহির থেকেই দেখতে পারছি অনেকটাই এটা হয়ে এসেছে, তো উপর দিয়ে লাল লাল হয়ে গেছে। আমার টাইমটি শেষ হয়ে গিয়েছে, দেখছেন জিরো জিরো হয়েছে। এখন চলুন ভিতরে ওপেন করে দেখি কি অবস্থা। এই যে আমার গ্রিলটা হয়ে গিয়েছে, তো এখন এটিকে আমি বের করে নেব। দেখতে পারছেন কত সুন্দর কালারফুল হয়েছে, উপরে পুরোটা লালচে লালচে হয়ে গিয়েছে, পুড়েও নি। এই তিরিশ মিনিটেই পারফেক্ট, কিন্তু এই তিরিশ মিনিটে বেশি দিলে এটা আসলে পুড়ে যেতে পারে। ভিতরের হাড্ডি পর্যন্ত এটা একদম মানে ভাজা ভাজা হয়ে গেছে। তেল ছাড়াই কি সুন্দর চিকেন তান্দুরি বা চিকেন ফ্রাই বলতে পারেন এটি তৈরি করে ফেলেছি। আর এটির টেস্টও কিন্তু অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আর এটা বোঝা যাচ্ছে না যে এটি তেল ছাড়া তৈরি করা হয়েছে। তো আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।